আজকে daraz থেকে একটি পণ্য অর্ডার করেছিলাম এবং যথাসময়ে পণ্যটি আমি হাতে পেয়েছি। মার্কেটে অনেক খোঁজ খবর নিয়েছিলাম, কিন্তু মার্কেটে যে রেট বলে তার চাইতে daraz এ রেটটা অনেক কম। daraz থেকে আমার পণ্যটি আমার হাতে এসে পৌঁছেছে। এখন আমি এটাকে আনবক্সিং করব আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে। সবাই আমার সাথেই থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি শুরু করলাম আমার প্যাকেটটা আনবক্সিং করা। এরপরে প্রথমেই যে কাগজটা বের হলো, এই কাগজটা daraz এর কোনো প্রোডাক্ট যদি কোনো প্রবলেম হয় তাহলে সেগুলো রিটার্ন করার ক্ষেত্রে কাগজটার প্রয়োজন হয়। আমার সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আমি হাতে পেয়ে গেলাম, বের করে ফেললাম। ভেতরে আর কিছু ছিল না, শুধু স্পিকারের microphone. প্রথমে পলিটা খুলে নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এই পলিটা অনেক হার্ড হওয়ায় খুলছিল না। পরে টেনে ছিঁড়ে ফেললাম, ছিঁড়ে আমি খুলে ফেললাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্যাকেটটি অনেক সুন্দর এবং স্পিকারের চেয়ে আমার প্যাকেটটাই বেশি পছন্দ হয়েছিল। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি আনবক্সিং করছি। ও মাই গড, কত সুন্দর, কত সুন্দর! অনেক পছন্দের একটি প্রোডাক্ট, আমার অনেক ভালো লেগেছিল। ভিতরে একটি কাগজ আমি পেয়ে গেলাম। এটা হচ্ছে microphone টি কিভাবে ইউজ করবেন তার একটি নির্দেশিকা। এরপরে আরেকটি বক্স ছিল এর মধ্যে। এই বক্সটি হচ্ছে মূলত চার্জারের বক্স। এর মধ্যে একটি ছোট্ট চার্জার রয়েছে, যে চার্জার দিয়ে এই স্পিকার দুইটাকে, microphone দুইটাকে চার্জ করা যাবে। এরপরে আমি microphone দুটি খোলার চেষ্টা করছি। দেখি, একটি আমি খুলে ফেললাম, দেখুন কত সুন্দর। এবং আমি যে উদ্দেশ্যে এই microphone টি কিনেছি, আল্লাহ যেন আমার সেই উদ্দেশ্যটা পূরণ করে। হচ্ছে একটিতে চার্জ দিব আর একটি ব্যবহার করব। এরপরে একটি ছোট কনভার্টার আছে, আর একটি রিসিভার আছে। রিসিভারটা অনেক সুন্দর। রিসিভারটা আমি পরবর্তীতে আমার ফোনে ইউজ করে দেখেছি এবং এখন যে আমি রেকর্ড করছি এটা এই স্পিকারের মাধ্যমে। চারটি আইটেম আর একটি আইটেম মিসিং আছে। চার্জার চলে এসেছে, জাদুর খেলা। আজকে এই পর্যন্তই। চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, এখন শুধু ওয়াচ টাইমের পালা। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।